সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Sabiha's Recipe আপনাদের স্বাগত। আজকে আমি তৈরি করব ডিমের বিস্কিট পিঠা। এটা কিন্তু খুবই কম উপকরণে এবং খুব কম সময়ে ঝটপট তৈরি করা যায়। বিকালে নাস্তা চায়ের সাথে খেতে খুবই ভালো লাগে। আর এটা তৈরি করে প্রায় এক মাসের মতো কিন্তু আপনারা সংরক্ষণ করেও রাখতে পারবেন। চলুন তাহলে দেখে নিই আজকের সহজ রেসিপিটি। এখানে আমি একটি বলে দুইটা ডিম ভেঙে নিলাম। তারপরে এখানে আমি হাফ কাপের মতো চিনি দিয়ে দিয়েছি আর খুব সামান্য পরিমাণ লবণ দিয়েছি। এখন এটা খুব ভালোভাবে মিক্সড করে নিব যতক্ষণ না চিনিটা একদমই গলে যায়। আমি এখানে হাফ কাপ চিনি দিয়েছি, আপনারা চাইলে এখানে বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। চিনিটা যখন গলে যাবে তখন এখানে আমি প্রথমে এক কাপ ময়দা দিয়েছি, এখানে আমাদের কিন্তু আরও ময়দা দিতে হবে পরে। তারপর আমি হাফ কাপ দিয়েছি গুঁড়া দুধ। এখন এটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপর এখানে আমি আরও এক কাপ দিয়ে দিলাম ময়দা। ময়দাটা আস্তে আস্তে অ্যাড করতে হবে যতক্ষণ না একটা শক্ত টাইপের ডো তৈরি হয়। ডোটা কিন্তু একটু শক্ত টাইপের হবে, একদম নরম হবে না। আমার এখানে মোট আড়াই কাপের মতো ময়দা লাগছে, আপনাদের কম বেশি লাগতে পারে। এটা ডিপেন্ড করে হলো ডিমের সাইজের উপরে। অনেক সময় ডিমের সাইজ একটু বড় থাকলে ময়দাটা একটু বেশি লাগবে। এই তো আমাদের ডোটা কিন্তু একদমই তৈরি হয়ে গেছে। আমি এখন উপরে একটু তেল মাখিয়ে তারপর এটা রেস্টে রাখবো দশ মিনিটের মতো। তেলটা মাখিয়ে রাখবেন অবশ্যই, নাহলে কিন্তু উপরটা ড্রাই হয়ে যাবে আর পিঠাটাও কিন্তু ফেটে যাবে। এখন আমি এটা ঢেকে রাখবো দশ মিনিট। দশ মিনিট পরে ফিরে আসছি। দশ মিনিট পরে ফিরে আসলাম। ডোটা কিন্তু আমাদের একদম সেট হয়ে গেছে। এখন আমি এটা একটু ভালোভাবে মথে নিব। মথে নেওয়া হয়ে গেলে এখানে যেখানটায় আমি পিঠাটা বানাবো প্রথমে একটু তেল মেখে নিলাম। এটা কিন্তু তেল দিয়ে বেলতে হবে, এখানে কোনো ময়দা দেওয়া যাবে না। তারপর এখান থেকে আমি কয়েকটা লেচি কেটে নেব। এখন আমি এখান থেকে একটা লেচি নেব, নিয়ে তারপরে ছোট একটা রুটি বানিয়ে নেব। রুটিটা খুব বেশি পাতলা হবে না আর অনেক বেশি মোটাও হবে না। এই তো রুটিটা আমি বেলে নিয়েছি। এখন একটা কুকি কাটার নিব, কুকি কাটার দিয়ে ছোট ছোট করে গোল গোল করে কেটে নিব।
তারপরে এইভাবে দুই সাইডটা ধরে চাপ দিয়ে লাগিয়ে দিয়েছি, আবার এই সাইডটাও এইভাবে সেমভাবে চাপ দিয়ে লাগিয়ে নিয়েছি। এই তো এইভাবে দেখে নিচে বুঝতে পারছেন কীভাবে তৈরি করলাম। তৈরি করা কিন্তু খুবই সহজ, দেখেই কিন্তু বুঝতে পারবেন আপনারা। তারপরে কিছু আমি অন্যরকম ডিজাইন করে নেব। এটাও কুকি কাটার দিয়ে এভাবে কেটে নেব। এটা আপনারা চাইলে যেরকম ইচ্ছা সেরকম ডিজাইন করেই কেটে নিতে পারবেন। এই তো কিছুটা আমি এভাবে করে নিলাম। আবার কিছু আবার আমি এভাবে একটা কাটার দিয়ে এভাবে কেটে নিব। এটা তৈরি করা কিন্তু খুবই সহজ, যে কোনোভাবে এটা কেটে নেওয়া যায়। এটা আমি এভাবে একটা কাটার দিয়ে তিন কোনা করে কেটে নিলাম। এই তো এইভাবে আমি এখন সবগুলি পিঠা কেটে নিব। সবগুলি পিঠা আমার তৈরি করা হয়ে গেছে। আমি এখন এটা ভাজতে চলে যাব। ভাজার জন্য আমি এখানে তেল দিয়েছি, পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। এটা ডুবো তেলে ভাজতে হবে। তেলটা গরম হওয়ার পরে আমি পিঠাগুলি দিয়ে দিলাম। এটা কিন্তু একদম লো আঁচে ভাজতে হবে, আঁচ বাড়িয়ে দিয়ে একদমই ভাজা যাবে না। একটু সময় নিয়ে ভাজলে এটা একদমই মচমচা হবে। এই তো আমার এক ব্যাচ ভাজা হয়ে গেল। এইভাবে আমি সবগুলি পিঠাই ভেজে নিয়েছি। এই তো আমার তৈরি হয়ে গেল খুবই মজার এবং খুব সহজ তৈরি করা ডিমের বিস্কিট পিঠা। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা আমার রেসিপিগুলি ফেসবুক থেকে দেখেন পেজটি ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।